শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সকাল সকাল আজকে কাজ দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো এখন এই
তো আজকে বন্ধুরা ইন্ট্রোটা ভাবলাম একটু মুখে দিয়ে নিই, কিন্তু অনেকটা দূর থেকে ভিডিওটা করেছে আমার বর, ওই জন্য তোমরা ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ না হয়তো, ওই জন্য সামান্য একটু ক্লিপ শুনিয়ে দিলাম। আজকে অনেকটা কাজ দিয়েই দিনটা শুরু করেছি, ব্যস্ত একটা দিন বলতে পারো। বাড়িতে আলু লাগাবো, অনেক খাওয়া দাওয়া আছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পাবে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে বন্ধুরা। আর হ্যাঁ, অনেকটা দিন পর কিন্তু আজকে আবার চলে আসলাম। অনেকটা দিন ভিডিও দেওয়া হয়নি, একটা কারণের জন্যই দিইনি। তো মানে প্রচণ্ড পরিমাণে মাথার চাপ পড়ছিল আমার, একটা প্রচুর প্রেশার ছিল মাথায়, মানে কি বলবো, ফোনের দিকে তাকালেই আমার মানে মাথা ঘুরে আসছিলো আর কি। তো যাই হোক, যে পরে বলছি আমি পুরো ঘটনাটা তোমাদের।
সকালবেলা কুটো আনলি?
এখান এখান থাক, তুমি মুখ ধুয়ে যা, ঠিক আছে, যাও বিরাজ কর দাও, একটু বিরাজ কর দাও, যাও যাও, বিরাজ আনো, বিরাজ আনো, থাক ওখানে থাক, আমি আছি।
হ্যাঁ, পামারদার দিয়ে সকালবেলা সকাল কুটো নিয়ে চলে এসছিস? চলো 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 চলো, ব্রাশ করতে হবে, চলো।
তো সকালে উঠেই এখন আমাদের গ্রামের সবাই চাষবাসে ব্যস্ত। এইদিকে দেখো আমাদের বাড়ি বাগান হচ্ছে, ওইদিকে তো দেখলে মামা বাগান করছে, মামা রোজ দিন সকালবেলা বাগান করে, আর মামার বাগান তো আমাদের ঘরের সামনে। আর আমার ছেলে গিয়েছিল ওই মামাদের বাড়িতেই, গিয়ে বিস্কুটের কৌটা ধরে নিয়ে চলে এসছে চা খাবে বলে। ও তো খুব চায়ের নেশা, তো এই যে চা খাওয়ার জন্য কৌটো নিয়ে আসতে, আমি বললাম আমি আগে এই যে এটা করে নিই, উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপরে দিচ্ছি তোর। সকালে উঠেই আগে ওই যে গোবর ভেঙে দিয়েছিলাম, মানে ঘুঁটে ভেঙে দিয়েছিলাম, গোবর সারটা ছড়াতে হবে, আলু লাগানো হবে আজকে আমাদের। ওই জন্য দেখো আমার বর শ্বশুরমশাই দুজন মিলেই লেগে পড়েছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে মাথায় একটা প্রেশার পড়ছিলো আমার, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। তো আমার বর বললো থাক, অত চাপ নিয়ে আর কাজ নেই, আগে শরীর বাঁচাও, তারপর না হয় কাজ পরে, ভিডিও বাদ দাও, মানে করতে হবে না, ছাড়ো। তো আমি কিছুদিনের জন্য মানে সেই জন্য আর ভিডিওর কথা ভাবিনি। তো ভাবলাম কিছু ভিডিও আছে, তো সেগুলো এডিট করে তোমাদেরকে দিই। তো ভিডিও আর করবো কি না সেটাও আমি শিওর তোমাদেরকে বলতে পারছি না। তো যদি করি অবশ্যই দেখতে পাবে, যদি না করতে পারি তো আর কি বলবো, কিছুই বলার নেই। তো দেখো যেটা এডিট করা ছিল সে করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমি। তো অনেকটা দিন পরেই এসেছি, 4-5 দিন পরে এই যে ভিডিও দিচ্ছি আজকে আমি। তবুও দেওয়ার মতো ইচ্ছে আমার ছিল না বলতে পারো, একরকম জোরের শর্তেই দিচ্ছি আমি। তো আমাকে যারা ভালোবাসো তাদেরকে অনেক অনেক মানে সরি আমার তরফ থেকে, উইদাউট নোটিস, মানে কোনো নোটিশ দিইনি তোমাদেরকে। অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না ইউটিউব থেকে, তো মানে অনেকেই কেন, তাদেরকে রিপ্লাই আমি দিতে পারিনি।
তো আমার সেই সব দিদিভাইদের কাছে আমি সত্যি অনেকটা দুঃখিত, অনেকটা মানে ক্ষমা চাওয়ার আছে আমার কাছে। তোমরা যদি পারো আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমরা সত্যি আমাকে ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছিলাম। তোমাদেরকে এইভাবে হুট করে না বলে যে ভিডিও বন্ধ করেছি সেটাও সত্যি আমার একটা ভুল, কিন্তু আমার মানে প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ছে মাথায়, তোমাদেরকে বললামই। তো সেই দিক থেকে ভালো লাগছিল না একদম কিচ্ছু। তো যাই হোক, আজকে এই যে দেখো উঠান টুঠানগুলো ঝাড় দিচ্ছি, বাড়িতে প্রচুর কাজ আছে না। আমার ছেলে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, ও তো সারাদিন দুষ্টুমি, ওই যে পা ফাঁকা করে দাঁড়িয়ে আছে, ওই ধাপ করে পড়ে যাবে কিন্তু মাঝখানে। কিন্তু আমি তখন ভিডিওটা অফ করেছিলাম বলে তোমরা দেখতে পাওনি, ওই যে পা ফাঁকা করছে না, করতে করতে পড়ে গেছিলো একবার গিয়ে। তারপরে এসে এই যে চা খাবে।
খাওয়া লাগবে না, কি বলতে যাও দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাক জানি নে যাবে যাক।
ও এখন টাকা নেই, দোকান থেকে বাকি আছে 50 টাকা লাগবে। 10 টাকা দেবে।
হ্যাঁ দেবো দাঁড়াও। না দুষ্টুমি করলে কিন্তু দেবে না মামা, ভেঙে যাবে এটা খেয়ে না তারপর আমি কিন্তু দিয়ে আসবো কৌটো। এটা নিয়ে না গেল শুধু।
দেখেছো জেদটা কেমন, একটুখানি পুচকে দেখলে কী হবে, ওর জেদ প্রচণ্ড। ওই যে বিস্কুটের ওইটা ও একা একা ডুবিয়ে খাবে গরম চায়ের মধ্যে, যদি হাতে ফাতে লেগে যায়। আমি দিচ্ছিলাম না, কিন্তু কেন শুনবে ও, তো ওকে দিয়েছিলাম শেষে ওই যে ওকে খাইয়ে টাইয়ে এখানে চলে এসেছে। এই যে একটু ঢিল ভেঙে দেবো, কারণ এই ও কুপিয়ে দিচ্ছে কোদাল দিয়ে, আর আমি এখানে ঢিলগুলো সমান করে দিচ্ছি। এগুলোর এই ঢিলটা ভেঙে তারপরে যাবো ঘরের বিছানা তোলা হয়নি, বিছানা তুলতে যাচ্ছিলাম তো বললো একটুখানি ঢিলটা পিটিয়ে দাও। অনেকক্ষণ ধরে কাজ করছে, অনেক ভোরে ভোরে উঠেছে ওরা সবাই। এমনি কদিন বাগানের লাগানোর জন্য মানে খুব সকাল সকালই উঠছে সবাই, তো সেই কারণে দেখো। আর আমার এই জায়গাটা আমার ছেলে যে কী অবস্থা করেছে কি বলবো, আর এত বাজে লাগছে না ব্যাপারটার জন্য। তো সকালবেলায় শীতের সকালে না বিছানা গুছাতে আমার একদম অস্বস্তি লাগে একটা, যেটা বলতে গেলে। এই এত মানে বিছানা জিনিসপত্র দেখে আমার মাথা ঘুরে যায়, আর ভালো লাগে না, বিছানার দিকে আসতে ইচ্ছে করে না, কিন্তু কী করবো, করতে তো হবেই। তো সেই জন্য এই যে এসছি, চলে এসছি। এই যে দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নেবো এখন। দুটো বালাপোশ, আজকে বালাপোশটা একটুখানি রোদ্রে দেবো, তো সেই কারণে এগুলো সব ভাঁজ করে আগে রেখে দেবো, সাইড করে দিয়ে বালাপোশটা রোদ্রে দেবো। তো রোজ রোজ দিন রোদ্রে দেওয়া হয় না, তো আজকে একটু রোদ্রে দিলাম, মন করলো, তো সেই কারণেই দেওয়া। আর আমাদের গ্রামের বউদের না সত্যি প্রচণ্ড কাজ থাকে এই শীতের সময়টা, বাগান করা, বাগান, তারপর মাঠে ধান কাটা, ধান তোলা, এই করে মানে প্রচণ্ড সত্যি অনেকেরই চাপ থাকে, যাদের গ্রামে বাড়ি তারা বুঝতে পারবে। তো আমি এখন এই যে বালাপোশটা এখানে মেলে নিয়েছি। অনেকেই আমার কাছে ফোন করেছো, SMS করেছো, ইউটিউবের এক দুজনের কথা আমি বলছি না, তিন চারজনেরও বেশি আমার কাছে ফোন করেছো, যারা আমাকে চেনো বা হয়তো কথা হয় না অনেকের সাথে, কিন্তু SMS করেছো এরকম দু তিনজন।
যে ইউটিউবে ভিডিও টিপস নেবে বা ইউটিউব ভিডিও কিভাবে করবে। তো ইউটিউব ভিডিওর সহজ পদ্ধতি হচ্ছে রেগুলারিটি মেনটেন করো, রোজ দিন ভিডিও ছাড়ো নিয়ম মেনে। আর আমার কিন্তু আগে ভালো ফোন ছিল না, আমার আগে একটা ফোন ছিল, সেটার কিন্তু কোয়ালিটি খুব ভালো ছিল না। অনেকেই কিন্তু জানো তো খারাপ কোয়ালিটি ফোন থেকেও ভিডিও ভাইরাল হয়। সবথেকে মেন কথা হচ্ছে তোমাকে কষ্ট করতে হবে, খাটতে হবে, এডিট করতে হবে, এটাই হচ্ছে কথা। তো চলো এই নিয়ে আর কথা বললাম না। এখন এই যে আলুর এই যে চোখগুলো বলে, আমরা বলি চোখ, এই যে চোখ দেখে দেখে, চোখ বলতে যেখানে কলা বেরোয় না ওটাকে বলি চোখ। চোখ দেখে দেখে এই যে এখানে বোরিং পাউডার দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো, 1 ঘন্টার জন্য চুপানো থাকবে। তারপরে এই যে গিয়ে আলুগুলো লাগাবো। তো এই আলু কাটতে তিনজন লেগে গেছে আজকে। আমি কাটলাম, তারপর আমার শ্বশুরমশাই কিছুক্ষণ কেটে দিচ্ছে, তারপর দেখবে একটু পরে দেখতে পাবে আমার শাশুড়িও কাটবে। আর আমি এইখানে আলু খানিকটা কেটে দিয়েছি, দিয়ে রোদটা থাকতে থাকতে জামা কাপড়গুলো ধুয়ে নেবো। এই কদিন না প্রচণ্ড দেরি হচ্ছে জামা কাপড় ধুতে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি এই যে জামা কাপড়গুলো ধোবো বলে। তো চলো আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর ওর বাবা গেছে এক জায়গায়, আর এমনিতে একটা চাপে আছে, একটু বেশি প্রেশারে আছি, বাড়ির দিক দিয়েও একটা কাজের প্রেশার চলছে, মানে আমাদের একটা জিনিস কেনার কথা চলছে, সেই দিক দিয়েও একটু মানে সব দিক দিয়ে একটু চাপে আছি। তো সেই কারণে আর ভালো লাগছিল না এই কদিন ভিডিও করতে, নিজেরও চাপ আর সব দিক দিয়ে একটা বিরক্তিকর ব্যাপার তৈরি হয়েছে আর কি বলবো। তোমরা যারা জানো, আমি সবাই আশা করি জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো, এই 4 মাস ধরে আমি ভিডিও করছি, 4-5 মাস ধরে আমি কিন্তু খুব কারণবশত ছাড়া আমি কিন্তু ভিডিও তোমাদের সাথে রেগুলার শেয়ার করি। আর এই প্ল্যাটফর্মটা এমনই, যদি তুমি রেগুলার ভিডিও না শেয়ার করো এটা তোমারই ক্ষতি, তোমার চ্যানেলেরই ক্ষতি। এত কষ্ট করে মানুষ একটা চ্যানেল দাঁড় করায়, কতটা কষ্ট করতে হয় যারা করেছে তারা অবশ্যই জানে। সবার তো আর হুট করে ভাইরাল হয়ে যায় না, সবার তো আর সেই কপাল থাকে না, তো সেই জন্যই বলছি। তো দাঁড় করানোর পরে না এই চ্যানেলটা ছাড়ার কথা ভাবলে না সত্যি খুব কষ্ট হয়, কিন্তু কী করবো বলো, আমার সত্যি আর ভালো লাগছে না কিচ্ছু। আর দেখো এখানে জামা কাপড়গুলো সব কিছু আমি মেলেও নিচ্ছি। আর আজকে বললাম না প্রচুর কাজ আছে বাড়িতে, এই যে আলু লাগবো, তারপর রান্না বান্না সবটাই তোমরা দেখতে পাবে আজকে রাত্রে কী রান্না বান্না হচ্ছে। আর আজকে রান্নি কিন্তু চেঞ্জ হয়ে যাবে রাত্রে, সেটাও তোমরা দেখতে পাবে। তো তার জন্য ভিডিওটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে। আর আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, অনেকেই কমেন্ট করেছিল, রিপ্লাই দিয়েছি সবাইকে। তো একজনের কমেন্ট আমার মনে হলো পড়া উচিত, তো আমি তার কমেন্ট এখন পড়বো। তো প্রোফাইলের নাম সম্ভবত অনিমা, আমি দাঁড়াও দেখে আর একবার কমেন্টে পড়ছি, আমার কাছে স্ক্রিনশট নেওয়া ছিল, তো কমেন্টটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো হ্যাঁ, প্রোফাইলের নাম অনিমা, কমেন্ট করেছে, মানে 2-3 দিন আগে স্ক্রিনশট মারা ছিল, তো ঠিক একটা মনে নেই, ওই জন্য কনফার্ম হয়ে দেখে আবার বললাম। তো অনিমা আমাকে কমেন্ট করেছে, দিদি তোমাদের বাড়ি জঙ্গলের এত কাছে, বাঘের কি কোনো ভয় আছে, তোমাদের কি ভয় লাগে না? তো খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আমাদের এখানে বাঘ ভয় নেই একবারে বলা চলে না, বাঘ মাঝে মধ্যে পার হয়, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সবাই জঙ্গলের পাশে থাকে, তো মানে তাড়াতাড়ি করে ধরে ফেলে বা জানাজানি হয়ে গেলে তাদের না অজান্তেও পার যদি হয়, হয়তো যদি কেউ মাছ মারতে যায় তো দেখে নেয়, নিয়ে ফোন টোন করে ধরাধরি করে বাঘ ওই পারে নিয়ে চলে যায়। হয়েছে এরকম অনেকবার হয়েছে, এই বাঘ পার হয়েছে আমাদের এই পারে। আর আরেকটা কমেন্টও করেছে যে দিদিভাই তোমাদের বাড়ি এতটা গ্রামের দিকে, তো শহরের সাথে তোমাদের সংযোগ কীভাবে, মানে কাপড় জামা কীভাবে আসে বা খাবার সবজিপাতি, তো সবজিপাতি, তো এটারও রিপ্লাই দেবো। তার আগে একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা এখন নৌকায় কাঁকড়া ছিল, এই যে কাদা মেঘে চলে এসেছে, কাঁকড়াগুলো এখন ধরে নিয়ে যাব বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো, চলো দেখাচ্ছি।
তাহলে মনে হয় ফেল দেবে।
পিছিয়ে যাও। তো বন্ধুরা এই যে দেখো নদীতে কাঁকড়া ধরতে এসেছিলাম, ওই নৌকার মধ্যে ছিল, এখন ধরে নিয়েছি। 4-5টা আছে এর মধ্যে। স্টপ করবো না, একটা ফটো তুলে দেবে।
দাঁড়া, বোর্ডটা চল।
তো বন্ধুরা এই যে দেখো, ধরেছি, আর এখনো একটা আছে না।
অনেকগুলো আছে।
তো বন্ধুরা নদীর রাস্তায় যে এত হাওয়া কি বলবো তোমাদের, কাঁকড়া অনেকগুলো ধরা হয়ে গিয়েছিল। এবার ওই নৌকার চেলির ভেতরে ছিল, চেলি টেলিগুলো ওর বাবা এখন ঠিকঠাক করে দিচ্ছে। আর এই দেখো নদীর পাশে আজকে প্রচণ্ড হাওয়া, কালকে গিয়েছিলাম তো এতটা হাওয়া ছিল না, ছিল কিন্তু একটু কম। আজকে যেন এত হাওয়া লাগছে কি বলবো তোমাদের। তো এই রোদ্রে এইখানটা এসে একটু দাঁড়িয়ে আছি। এই যে দেখো জঙ্গল টঙ্গলগুলো কি সুন্দর লাগছে এখানটায়। বাবারে ঠান্ডায় পুরো কাঁপছি আমি, হাওয়া বুঝতে পারছো? বাবারে অন্য অন্য সব গুটি ওপর ভাই উঠছে। এই যে আমাদের নৌকাটা এটা। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে কি রান্না বান্না করবো। বাড়ি আজকে অনেক কাজ, গিয়ে এখন আলু লাগাতে হবে। সকাল থেকে আলু লাগানোরই তোড়জোড় হচ্ছিলো। তো ভাবলাম কি রান্না করবো, দুপুরবেলা রান্নার জোগাড়টা একবার করে নিই, একদিন রান্না করা হবে, ওইদিকে ওরাও করতে থাকবে, আমিও মাঝে মাঝে গিয়ে একটু হেল্প করবো। তো সেই কারণে চলে এসেছি এখন।
তো এই যে বন্ধুরা দেখো কাঁকড়ার ঠ্যাংটা ভেঙে নিচ্ছি, এবার কাঁকড়া রান্না করবো আজকে। আর হ্যাঁ, যে রিপ্লাইটা তোমাদেরকে দিতে দিতে দেওয়া হয়নি, যে অনিমা যেটা বলেছিল যে শহরের সাথে সংযোগ কীভাবে আমাদের, তো শহরের থেকে সংযোগ মানে আসে আমাদের এইখানে তো নদীপথ দিয়ে অনেক বোট নৌকা সব কিছুই যায়। তো শহরের থেকে ভালোই সংযোগ আছে, অনেকগুলো বড় বড় দোকান আছে, তারা শহর থেকে গিয়ে বাজার জিনিসপত্র জামা কাপড় সবই তুলে আনে, সেখান থেকেই কেনাকাটি করি। আর সবজিপাতি যদি বলো তাহলে সবজিপাতি চাল এটা কিন্তু গ্রাম থেকেই শহরে যায়, সুতরাং এটার কোনো আমাদের চিন্তা থাকারই কথা না। তো তোমার কমেন্টে রিপ্লাই আশা করছি তুমি পেয়ে গেছো। তো দেখো এখানে কতগুলো কাঁকড়া ছিল, কাঁকড়াগুলো সব নিয়ে এসেছি। আর এই শীতকালে জানো তো কাঁকড়ার কিন্তু প্রচুর দাম। আমার বর পাশ থেকে বলছিল, আমি বলছিলাম কাঁকড়া নিয়ে আসতে, বলে বলো প্রচুর দাম। আমি তাই বলছিলাম যে এমনি সত্যি শীতকালে কাঁকড়ার দাম কিন্তু প্রচুর বেড়ে যায়।
আর আমার ছেলে দেখো এইখানে, ও কেন কাটতে দেবে, আমি একটা করে কাঁকড়া নিয়ে ছুঁড়ে দিচ্ছি, কী করবো, এত অত্যাচার সহ্য হচ্ছে না। বলছে কাঁকড়াটা নিয়ে দূরে গিয়ে খেল, ও টেনে টেনে নিয়ে আমার এখানে এসে জলে হাত দিয়ে কাজ করতে দেবেই না তো দেবেই না। আর সবাই আজকে ব্যস্ত আছে এই যে আলু লাগানোর জন্য। আলু লাগাতে প্রচুর খাটনি, তোমরা হয়তো অনেকেই জানো না, কিন্তু সত্যি আলু লাগাতে খুব খাটনি। যারা ভাবো যে সবজি কিনে খাচ্ছি কোনো চাপ নেই, কিন্তু যারা চাষ করে তো তারা জানবে যে একটা সবজির পেছনে কেমন খাটতে হয়। একটা বাচ্চা যেমন ছোটো থেকে বড় করতে গেলে একটা তার পেছনে ইয়ে ধরে থাকতে হয়, সবজিরও তেমন নাড়ি ধরে বসে থাকার মতনই। আর তাছাড়া করতে গেলেও প্রচুর খাটনি। এই যে দেখো কবে থেকে বাগান কুপাচ্ছে, বাগানটা কুপানো হয়ে গেছে। আজকে গিয়ে যে সার দেবে, আলু এখন কাটা, আমি কেটে দিয়েছিলাম কিছু আলুগুলো কাটা আছে, এখনও পিলি ঠিক করবে, প্রচুর কাজ। আর আমার ছেলে দেখো সেই কাঁকড়াটা নিয়েই খেলা করছে। আর আমার বর এইখানে সকালবেলা যে গোবরগুলো ভেঙেছিলাম না, তার সাথে এখানে সার ছিল, কী সার আমি ঠিক নাম জানি না, সারগুলো এই গামলির মধ্যে মিশিয়ে নিচ্ছে ভালো করে। এই সারগুলো দিয়ে এখন ওই যে দেবে বাগানের মধ্যে, আমাদের এই বাগানটাই এখন সার ছড়াবে আর কি। তো চলো তোমাদেরকে সেটাও দেখাবো কীভাবে সার ছড়াই। তো আমি কাঁকড়াগুলো কেটে রাখছি এইখানে, আজকে রান্না হবে কাঁকড়া দিয়ে কচুরমুখী। তো চলো রান্না বান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব, তার আগে কিছু কিছু কাজ শেয়ার করব। তো দেখো এইখানে ওর বাবাও ছিল, ওর বাবা ওই ধারটা দিচ্ছিলো সার, আর আমি এই মাথার দিকে দিচ্ছিলাম। আমার শ্বশুরমশাই প্লি কাটছিল। তো সারটা দেওয়া হয়ে গেছে, এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব গিয়ে কাঁকড়া দিয়ে কচুরমুখী দিয়ে আজকে রান্না করব। শীতকালে কচুরমুখিটা না ঠিকঠাক ভালো লাগে না, জানি না তোমাদের কেমন লাগে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু শীতকালে কচুরমুখী আমার খুব একটা ভালো লাগে না। আর হচ্ছে এই যে দেখো কাঁকড়া আমারও খেতে খুব ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে কিন্তু কমেন্ট করে বলবে। আর একটা কথা বন্ধুরা, ফেসবুক বন্ধুদের জন্য, ফেসবুকে সবাই বলে যে সাপোর্ট করো, সাপোর্ট পাবে, প্রচুর দেখেছি এরকম। আমি প্রথম ভাবতাম এরকম কি হয় নাকি যে সাপোর্ট, হ্যাঁ অবশ্যই আমাদের যাদের ভালো লাগবে সাপোর্ট করবো, বা যারা আমাদেরকে সাপোর্ট করবে তাদেরকে সাপোর্ট করবো, এটা নর্মাল ব্যাপার। কিন্তু যারা দেখবে বড় বড় ক্রিয়েটার, তাদেরকে তোমরা গলা ফাটাচ্ছে, তারা সাপোর্ট করো সাপোর্ট পাবে, তাদের টপ ফ্যান হয়েও আমি দেখেছি, তাদের টপ ফ্যান হয়েও যে মানে কি বলো তো, তোমাকে ফলো ব্যাক দেওয়া তো দূরের কথা, তুমি যে তাদেরকে কমেন্ট করছো তার রিপ্লাইটা পর্যন্ত তারা দেওয়ার প্রয়োজন মনে করে না। অনেকেই বড় ক্রিয়েটার না হয়েও স্টার সেন্ডার হয়েছে, ধরো অন্য অন্য ক্রিয়েটারদের 10টা 50টা করে স্টার সেন্ড করছে, 200টাই হার্ডলি করলো, তারাও কিন্তু নিজেদের তাদের ভিউজ তোমরা গেলে দেখতে পাবে তেমন বেশি না। তাদেরকে হয়তো ভিউজের জন্য যাদের স্টার লাগবে, উইকলি চ্যানেলস পুরো হচ্ছে না, তারা গিয়ে আমরা আমাদের মতো ক্রিয়েটার, আমি আমার কথা থেকে বলছি, ধরো আমার মতো ছোটো ক্রিয়েটাররা ফেসবুকের, আমরাই কিন্তু তাদেরকে ফলো করে তাদেরকে ওপরের দিকে তুলছি, কিন্তু তাদের কিন্তু আমাদের নিয়ে কোনো চিন্তা নেই। তোমাদের হয়তো একটা স্টার দিতে তাদের বুকে জল থাকবে না, তারা বড় বড় ক্রিয়েটারদের গিয়ে 40টা 50টা করে স্টার দেবে, কিন্তু তারাই সবার আগে বলবে মানে সাবস্ক্রাইবার বাড়িয়ে নাও, ফলোয়ার বাড়িয়ে নাও, সবাই সবার পাশে আছি, পাশে থেকো। কিন্তু দেখো তো তাদের পাশে থেকে তাদেরকে তোমরা পাশে পাও কি না। আমার অল্প কিছু দিনের অভিজ্ঞতা, যারা অনেক দিন থেকে ফেসবুক করছো জানি আমার থেকে তারা অভিজ্ঞ, তাদের কেমন কি হয় জানি না, কিন্তু আমার এটা মনে হলো, এটা কি বলো তো, নিজের যোগ্যতায় নিজেকে সব জায়গায় গড়ে তুলতে হবে। কিন্তু ফেসবুকটা না এমনই একটা প্ল্যাটফর্ম, এতে সত্যি কারো সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারবে না। কিন্তু তুমি সাপোর্ট করে দেখো, নতুনদেরকে সাপোর্ট করো, সত্যি সাপোর্ট পাবে। ওই যে স্টারের উইকলি চ্যালেঞ্জ পুরো হচ্ছে না, তার লোভে তোমরা বড় বড় ক্রিয়েটারদের গিয়ে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে তাদেরকে বড় বানিয়ে দিচ্ছ, তাতে কিন্তু তোমাদের কোনো লাভ হচ্ছে না। হয়তো তোমাদের অনেক কমেন্টের এতে একটা করে স্টার দিল, কিন্তু তাতে কি তোমাদের উইকলি চ্যালেঞ্জ পুরো হচ্ছে স্টারের? হচ্ছে না। তারা কিন্তু তোমাদের টপ ফ্যান হয়েও তোমরা কিন্তু কোনো লাভ করতে পারবে না। তাদের চোখ সবসময় বড় ক্রিয়েটারদের দিকে, ছোটোদের দিকে কিন্তু তাদের চোখ থাকে না। সবাই বড়োদেরকেই আরও বড় করতে ব্যস্ত। এটাই হচ্ছে ফেসবুকের, আমি এইটুকুনি যেটা বুঝলাম, এটাই হচ্ছে ফেসবুকের নীতি। তো যাই হোক, জানি না ফেসবুকে কেমন একটা নিয়ম বেরিয়েছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে, সাপোর্ট করেই যাচ্ছ, কিন্তু তুমি অপরজন যারা এখনও প্রতিষ্ঠিত হতে পারোনি তারা কিন্তু সাপোর্ট পাচ্ছ না। অলরেডি তারা অন্যদেরকে সাপোর্ট করে বড় করে তুলছো। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম, বর্তমান নিয়ম যেটা আর কি। তো যাই হোক, এই যে দুটো প্ল্যাটফর্ম সামলাতে গিয়েই আমার মানে প্রচণ্ড একটা হেডেক পড়ছিল মাথায়। তো প্রথমে ইউটিউবটা ছিল ভালোই ছিল, কেন যে আবার ফেসবুকে যোগ দিতে গেলাম আমি নিজেই জানি না। তো কথা বলতে বলতে আমার আলু লাগানো হয়ে গেছে। আর এইখানে দেখো আলু টালু লাগিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা এসছি। রাত্রে আমার শ্বশুরমশাই এনেছে পুঁই শাক, পুঁই শাকের বিটুলি। এখন এটা একটুখানি নেড়ে রাখবো। তো চলো কী রান্না হবে ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমার ছেলে দেখো এখানে আমার পেছন পেছন এসছে।
আসো দেখি, আসো দেখি কি হয়েছে। কি চিংড়ি মাছ দিয়ে হবে কালকে। মামা লেগেছে তো?
বাবা রে,
ও বাবা লে।
কই দেখি আমার ধারে কোথায় আমার হাতে ও লাগেনি, ওর একটু মেরে ব্যাটা।
আর এইখানে এই যে দেখো বেগুন এনেছে, আর ওই যে পুঁই শাকের বিটুলি এনেছিল হাট থেকে। আর এই যে দেখো একটা পাতাকপি, না না পাতাকপি ভাজা ভালো লাগে বিশাল চিংড়ি মাছ দিয়ে, তো সেই কারণেই চিংড়ি মাছ আনা।
30 টাকা
আর এইখানে দেখো আলু ছাড়িয়ে দিচ্ছে হেড রান্নি, ওরা সব হেল্প করে দিচ্ছে, আমি শুধু রান্না করবো। আর পাঙাশ মাছ এনেছে, আর আমার ছেলে দেখো হাই করছে এইখানে হাই। ও দাদা চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে, আমি বললাম ফ্রিজে রেখে আসো, কালকে সকালবেলা বেছে নেবো। তো বলছে নরম হয়ে যাবে কোনো। আর সোনু ওই বাড়ি গিয়েছিল বলে আমি ওর সাথে সাথে গিয়েছিলাম। আর এখানে আলুগুলো কেটে দিয়ে নিচ্ছে তারে। আর মাছটা এবার ভাজা করবো, রান্নাটা বসাবো। এই মামা তুই কিন্তু ভিজেছিস একবার। আদা রসুন টসুনগুলো সব বেটে নেবো, শিলে বেটে রান্না করবো। তো চলো রান্নাটা এখন করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, রান্না করতে করতে দেখা হবে। বিকেল থেকে অনেক কিছুই হলো, ওই হচ্ছে গ্রুপের মিটিং ছিল, সবাই এসেছিলো, তা আমার ভালো লাগেনি, ইচ্ছে করিনি। সবসময় আর ক্যামেরা অন করতে ভালো লাগে না। এখন হচ্ছে সন্ধ্যে,
ওই হাত পুড়িয়ে
তো এই হচ্ছে আমাদের আজকে রাত্রের রান্না বান্না। রাত্রে হবে আজকে পাঙাশ মাছের ঝোল আলু দিয়ে। পাঙাশ মাছ ভালো লাগে, কিন্তু তেলযুক্ত মাছ তো একটু অতিরিক্ত খাওয়া ভালো না, আর খেতেও খুব ভালো লাগবে না দেখবে। তো অনেক দিন পরে আনছে বলে ভালো লেগেছে। পাঙাশ মাছটা খুব একটা পছন্দ করি না, কিন্তু অনেক দিন পর পর আনলে আবার একটু ভালোও লাগে এই আর কি। তো এখন পাঙাশ মাছটা আমার শ্বশুরমশাইকে দিলাম, পুকুর থেকে ধুইয়ে আনবে। তো রাত্রে আমি আর বাইরে যাব না মাছ নিয়ে।
কাকা আসতে দাও, কাকা। ও
আর দেখো
ও
বাবা কি করছে শোনা, বাবা কি করছে?
বলো।
হুম, আজকে তোর বাবা হেল্পার বুঝলি সোনা? হ্যাঁ।
মাছের পিসগুলো।
তো হ্যাঁ, বাচ্চা ছোটো তো, ওই জন্য আমি আর মাছ টাছ নিয়ে রাত্রে আর বাইরে বেরোই না। ওই জন্য শ্বশুরমশাই বললো আমি ধুয়ে আনছি। আর এইখানে দেখো ধুয়েও এনে দিয়েছে, আমার বর আলু কেটে দিয়েছে। তো বলতে পারো কপাল করে এমন একটা শ্বশুর পেয়েছি। তো আমার বরও সত্যি খুব ভালো, মানে খুব হেল্প করে। কিন্তু হেল্প করেও কী লাভ, হেল্প করে আবার মুখে তুলে বলবে। মানে অনেকের বর আছে কাজ বাজ করে দেয় না, কিন্তু ও অনেকটা হেল্প করে, না পারলে না অনেকটা করে দেয়। করে আবার যখন ঝামেলা করি মুখে তুলে বলবে এটা করে দিয়েছিলাম আমি, ওটা করে দিয়েছিলাম, আমিই সব করি, আমিই সব করি, তোমার কোনো কাজ নেই, তুমি কিছু করো না, সারাদিন ফোন দেখো, এরকম একটা ব্যাপার। তো ওটা সবার সাথে হয়ে থাকে আশা করছি, তো করে তো দিচ্ছে। তো এই আর কি। আর ও কিছু করে দিলে না, মানে করে না, খুবই কম করে, আগে একটু করে দিয়ে দিত, এখন কিন্তু এখন সময় পায় না একদম। এখন যদি সময় পায় না, ছেলেকে একটু বেশি রাখতে বলি আমি, কারণ এখন আমার বড় কাজ হচ্ছে ছেলেকে রাখা। তো ছেলে শান্ত মানে আমার আর কোনো কাজের দরকার নেই এখন, মানে বাড়ি থাকলেই আমি বলি ছেলেকে সামলাও। তো এখন আর বর্তমানে কোনো কাজ খুব একটা কী কাজ করবে, রান্না বান্না ছাড়া। যখন যদি একটু অসুস্থ থাকে আগে একটু কাজ বাজ করে দিত, হেল্প করে দিত হাতে হাতে, বা যখন দুজনের সংসার ছিল, যখন আমরা কলকাতায় থাকতাম, আমি করতাম, ও একটু পাশে বসে বসে কাটাকুটি করে দিত বা বসে থাকতো। আমি বলতাম বসে থাকো, আমার বেশ ভালো লাগে, একা একা রান্না করতে ঠিক ভালো লাগে না। তো তেমনই তো কিছু করলে না ভিডিও ক্যাপচার করতে দেয় না, খুব রেগে যায়, আর আমিও করি না। আর ওর বন্ধু বান্ধব অনেকেই ভিডিও দেখে, সবাই ওকে রাগায়, আর ও খুব রেগে যায় ব্যাপারটা। তো অনেকেই ভাবে মনে হয় কাজ করে দিচ্ছে মানে একদম বউ পাগল, এরকম একটা ব্যাপার। তো এরকম যারা ভাবছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা বিয়ে করেছো তারা কাকে দেখে বিয়ে করেছো? তার স্বামীকে দেখেই নিশ্চয়ই বিয়ে করেছে। তো স্বামী যদি হেল্প করে দেয় কিছু, তো এতে ভুল কী আছে? দুজন মিলে কাজ করলে অসুবিধাটা কী আছে? সবসময় তো করতে হয় না, কারণ ছেলেরা তো বাইরের কাজই করবে, মাঝে মধ্যে হয়তো একটু বাড়ি থাকে কিছুক্ষণ একটু হেল্প করে, তো এতে এর কী আছে আমি বুঝি না। তো আমার বর সেখানে খুব রেগে যায়। তো এখানে এই যে শিলে মশলাটা থেঁতলে দিচ্ছিলো, তো কিন্তু জানে না আমি একটুখানি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছি।
তো যাই হোক, এরকমই আমাদের চলে। তো সত্যি ও অনেক হেল্প করে, কিন্তু আবার মুখে তুলে বলে শেষে, এটাও খুব একটা ভালো গুণ ওর। করে আবার বলবে কি আমি এটা করেছিলাম সেটা করেছিলাম, এরকম একটা ব্যাপার। আর আমাদের দুজনের না এক জায়গায় থাকলে প্রচণ্ড ঝামেলা হয়, কাদের হয় আমি জানি না, মানে না থাকলে মনে হবে কি বাড়ি আসুক বাড়ি আসুক, বাড়ি এসে থাকুক, আমার পাশে একটু বসুক, কথা বলুক। আর বাড়ি আসলে কোনো কথা পাই না, শুধু মনে হয় ঝামেলা করবো। তো এরকমই হয় আমাদের, বাড়ি এক জায়গায় থাকলে পরে শুধু গিয়ে ঝামেলা হবে আর কিচ্ছু না।
দেখো আমার না দেখো।
সব সব দেখা।
তো বন্ধুরা এই যে দেখো মাছ ভাজা এক খোলা ভেজেছি এইখানে, আর এখনো দুটো মাথা আছে, জল আছে, জল লাগবে সেই জন্য। আর আদা রসুন এই যে বেটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা। আর এই যে দেখো আলু কেটে নিয়েছি পুরো মাংসের মতো গোল গোল করে রিং আলু। আর গরম মশলা টালা সব আছে, ওগুলো সব গুঁড়ো, তো এই দিয়ে রান্না করবো। তো চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। কে বসে আছে? হ্যাঁ হ্যাঁ আপ বসে আছে, তাহলে আপের মারছে, দেরি করো। কি করছিস তুমি? মানে ছোঁচা করে নেওয়া সব।
আর এইখানে দেখো আমার মাছ ভাজাগুলো তো সব কমপ্লিট করে নিয়েছি। আর ও ইয়ে না রাত্রে ওই যে আমাদের বাগানটা আছে, সকালবেলা যে দেখেছিলে না অনেক দিন আগে লাগিয়েছিলাম কপি, ফুলকপি, বাঁধাকপি, তারপরে টমেটো গাছ, এই গাছগুলো, বেগুন গাছ সব আজকে মোটর দিয়ে জল দিয়ে পুরো বাগানটা ভিজিয়ে দিচ্ছিল রাত্রেবেলায়। দিনের সময় থাকে না, আর এমনিতে চারায় জল দিতে হয়, মানে হয় সকালবেলা না হলে বিকেলবেলায়, না হলে রোদবেলায় জল দিলে না চারাগুলো মরে যায়। আর ওই হচ্ছে গিয়ে মুরগিতে না খেয়ে নিয়েছে চারাগুলো, ওই জন্য চারাগুলোর অবস্থা খুবই খারাপ এখন। আর আমার দেখো এই যে আলু ভাজাগুলো হয়ে গেছে, সেটা একটু দেখাচ্ছিলাম, একটু নাচ করে নিচ্ছিলাম। তো আমার এরকম হয়ে যায়, মানে ক্যামেরা চালু থাকলে না মাঝে মাঝে বুঝতে পারি না, মানে কথায় কথায় একটু নাচ টাচ করে নিই, আমি খুব একটু পাগল টাইপের আছি বলতে পারো। তো আমার বড় খুব বলে, ওই দেখো কথা বলতে বলতে নাচ করছে আবার, ও খুব রেগে যায়। তো কী করবো, ওরকম স্বভাব আমার। তো তারপর দেখো এইখানে এই যে মানে মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা আদা রসুন সব কিছু ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে আগে থেকে মাংসগুলো, এই মাংস বলছি সরি, আলুগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে গিয়ে এবার মাছটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা আমি রেখে দেবো, চিংড়ি মাছটা গিয়ে কালকে করবো পুঁই শাকের বিটুলির জন্য। আজকে হাট থেকে মাছটা এনেছে, আজকে হাট বার ছিল লাক্স বাগানের হাট। তো দেখো এই যে হচ্ছে পাঙাশ মাছের তরকারি, মাছটার তেল ছেড়েছিল, প্রথমবার ভেজেছি তেল ছিল না, কিন্তু দ্বিতীয়বার যেই ভেজেছি না প্রচণ্ড তেল ছেড়েছে। আর এই যে দেখো তরকারিটা এইখানে বেশ লাল লাল লাগছে, কিন্তু ফোনের ফ্ল্যাশের জন্য না মনে হচ্ছে একটু সাদাটে। তো আমার ছেলেকে আগে খাইয়ে নেবো এইখানে, ওকে খাওয়ানোর জন্য আমি চলে যাচ্ছি ঘরে। তো ওকে খাইয়ে চলে এসেছি। এই যে দেখো মাছটা পুরো একদম নরম তেলতেলা মাছ, অনেকদিন পর পর খেলে একটু ভালো লাগে, কিন্তু একবেলার উপর আবার খুব ভালো লাগে না। সবাই এখানে খেতে বসছি, আর ওর দাদার কাছে আছে শোনো।
শুভরাত্রি বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখনো বিছানা গুছিনি, আজকে বিছানা গোছার দায়িত্ব, গোছানোর দায়িত্ব এই যে এনার।
রোজ দিন আমি বিছানা করি, আজকে ওকে বলেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো লেপের মধ্যে ঢুকে গেছে আমি আমার ছেলে, এই যে দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
ওরা নৈতিক করেছে না?
টাটা করো,
নিয়ে গেল।
টাটা। টাটা। টাটা।
বাস।